হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা একত্রিশ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা একত্রিশ। যে মে মতম ইদং নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্ত অনসূয়ন্ত মুচ্যতে তে অপি কর্মভি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যে মানবাহা, যে মানবগণ, অনসূয়ন্ত দোষ দৃষ্টি শূন্য হয়ে, শ্রদ্ধাবন্ত শ্রদ্ধা সহকারে, মে আমার, ইদম মতম এই মতের, নিত্যম অনুতিষ্ঠন্তি সর্বদা অনুষ্ঠান করেন, সর্বদা অনুসরণ করেন, তে অপি তারাও, কর্মভি সমস্ত কর্মবন্ধন হতে, মুচ্যতে মুক্ত হয়ে যান।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে সকল মানুষ অসূয়া শূন্য হয়ে, অর্থাৎ দোষ দৃষ্টি শূন্য হয়ে শ্রদ্ধা সহকারে আমার এই মতের সর্বদা অনুষ্ঠান করেন, তারাও সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে অর্জুনকে বললেন যে, হে অর্জুন, যারা শ্রদ্ধা সহকারে অসূয়া শূন্য হয়ে আমার এই মতের অনুষ্ঠান করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। এই মতের বলতে ঠিক পূর্ববর্তী শ্লোকে অর্থাৎ তিরিশ সংখ্যক শ্লোকে ভগবান যে মতের কথা বলেছেন সেই মতটির কথা বলা হয়েছে। মতটি হলো, যারা আধ্যাত্মিক চেতনা বা বিবেক বুদ্ধি দ্বারা সমস্ত কর্ম এবং কর্মের ফল আমাতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করেন এবং কর্তৃত্বাভিমান শূন্য হয়ে, কামনা শূন্য হয়ে, মমত্ব বুদ্ধি বা আসক্তি শূন্য হয়ে, শোক শূন্য হয়ে কর্তব্যকর্ম সম্পাদন করেন, তারাও সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে যান। ভগবান বললেন যে এই যে মত, সেই মতটিতে শ্রদ্ধাবান হতে হবে, গভীরভাবে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, পরমেশ্বর ভগবান যখন এই পথটি দেখাচ্ছেন তখন অবশ্যই এই মতটি সঠিক এবং সত্য। আমরা যদি কামনা বাসনা শূন্য হয়ে কর্ম করি, কর্তৃত্ব অভিমান না রাখি, আসক্তি শূন্য হয়ে কর্ম করি, তাহলে অবশ্যই আমরা ভগবানের শ্রীচরণে পৌঁছতে পারব। এবারে ভগবান বললেন যে অসূয়া শূন্য হয়ে ভগবানের মতটি অনুসরণ বা অনুষ্ঠান করতে হবে। অসূয়া কি? অসূয়া কথার অর্থ মাৎসর্য বা অন্যের গুণে দোষ দর্শন করা। কিছু মানুষ আছে যাদের অভ্যাস হলো অন্যের ভালো কথার মধ্যে দোষ অন্বেষণ করা, দোষ খোঁজা। ভগবান বললেন, আমার এই মতের দোষ না ধরে ভক্তির সঙ্গে মতটি অনুসরণ করো। কেন? সন্ন্যাসবাদ অনুসারে যদি কোনো মানুষ সন্ন্যাস গ্রহণ করেন, সমস্ত কর্ম ত্যাগ করে জপ ধ্যান তপস্যা করেন, যাগযজ্ঞ করেন, সমাধি লাভ করেন, তবেই তিনি ব্রহ্মকে জেনে, আত্মাকে জেনে, পরমাত্মাকে জেনে মুক্তি মোক্ষ লাভ করেন।
আর ভগবান এই শ্লোকে বলছেন যে নিষ্কামভাবে কর্ম করলেই, আসক্তি শূন্যভাবে কর্ম করলেই, সংসারের সমস্ত কর্ম পালন করলেও ভগবানকে পাওয়া যাবে, মুক্তি মোক্ষ লাভ করা যাবে। এটা কি আদৌ সম্ভব? এই ধরনের সংশয়, সন্দেহ বা অশ্রদ্ধা ভাব যেন না আসে, বা এই মতটি ঠিক কিনা এই ধরনের ভাবনা যেন না আসে। সব সময় মনে রাখতে হবে যে উপদেশটি দান করছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনাদির আদি, সর্বকারণের কারণ। অতএব তার কথাটি যদি ভক্তি শ্রদ্ধা সহকারে বিশ্বাস করা যায়, নিষ্কামভাবে অনাসক্তভাবে কর্তৃত্বাভিমান শূন্য হয়ে কর্মগুলি সম্পাদন করা যায় এবং সমস্ত কর্মের ফল ভগবানের শ্রীচরণে সমর্পণ করা যায়, তাহলে অবশ্যই সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছানো যাবে। ভগবানের এ কথা বলার তাৎপর্য হল, সকলে কর্ম ত্যাগ করলে সৃষ্টি রক্ষা হয় না, কর্ম ত্যাগ করলে জীবের দেহ রক্ষাও হয় না। সেই জন্য সংসারী বা সন্ন্যাসী যেই হোক না কেন, কর্মত্যাগ নয়, কর্মের ফল ত্যাগই হলো আসল ত্যাগ, কর্তৃত্বাভিমান ত্যাগই হলো আসল ত্যাগ। এইভাবে কর্ম করলে সৃষ্টি রক্ষা হয়, আবার কর্মের বন্ধন থেকেও মুক্তি পাওয়া যায়। ভগবান গীতাতেই বলেছেন, যারা আমার মতের দোষ ধরে, যারা আমার নিন্দা করে, তেমন ব্যক্তিদের কাছে কখনো আমার কথা বলবে না, গীতার কথা কখনো তাদের কাছে বলবে না। তাহলে এই শ্লোকটিতে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান বলছেন যে সন্ন্যাস নিলে, জপ ধ্যান তপস্যা করলে, সমাধি লাভ করলে যেমন ভগবানকে পাওয়া যায়, তেমনি যারা নিষ্কামভাবে কর্তৃত্বাভিমান শূন্য হয়ে, অহংকার শূন্য হয়ে, আসক্তি শূন্য হয়ে, শোক মোহ বিবর্জিত হয়ে যারা কর্তব্যকর্ম পালন করেন, তারাও ভগবানকে পান। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার একত্রিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।